আসসালামু আলাইকুম। এটা হচ্ছে খুলনা বিভাগীয় বা জেলা শহর। ভাদ্র মাস চলছে, রাস্তায় এখনও ধুলাবালি উঠছে। ঠিক একই সময় আমরা দেখছি বাংলাদেশের প্রায় এগারোটি জেলা বুক সমান পানিতে ডুবে আছে। সেখানকার মানুষজন অবর্ণনীয় দুঃখ দুর্দশার মধ্যে রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে মানুষজন বলছে যে এটি কোনো প্রাকৃতিক বন্যা নয়, মনুষ্য সৃষ্টি বন্যা। আমার কাছেও তেমনটি মনে হচ্ছে। এরকম মনে হওয়ার অনেকগুলো যুক্তিযুক্ত কারণও আছে। ভারত আগাম সতর্ক বার্তা দিয়ে এই গেট খুলে দিতে পারত, কিন্তু তা না করে রাতের আধারে এই গেট খুলে দিয়েছে এবং আমাদের দেশে কৃত্রিম বন্যা সৃষ্টি করেছে, যা দুঃখজনক। দেখছেন খুলনাবাসী কতটা নিরাপদে রয়েছে। আমরা দেখতে পাই বিভিন্ন সময় ঝড়, ঝঞ্ঝা, জলোচ্ছ্বাস, বন্যা বা প্রাকৃতিক বিপর্যয় যখন ঘটে খুলনাবাসী যেন মায়ের পেটের ভিতর থাকে। এর মূল কারণ হচ্ছে সুন্দরবন। যত বড়ই ঝড় বা জলোচ্ছ্বাস আসুক, সুন্দরবন বুক চিতিয়ে ধরে খুলনাবাসীকে রক্ষা করে। তবে এবার আমরা দেখলাম পাইকগাছা হচ্ছে খুলনার ভিতরে, সেই পাইকগাছার একটি বাঁধ ভেঙে বিভিন্ন এলাকা পানি উপচে পড়ছে বা ডুবে গেছে। এই খুলনা থেকে মানুষ ত্রাণ উঠিয়ে কুমিল্লা, ফেনী, চট্টগ্রামে চলে যাচ্ছে, অথচ বাড়ির কাছের পাইকগাছার মানুষের কেউ কোনো খবর রাখছে না। আমরা সবাই কম বেশি জানি যে আমাদের তিন পাশে ভারত, অর্থাৎ আমরা ভারতের পেটের ভিতরে রয়েছি। কিন্তু আমরা এটা জানি না যে ভারত কিভাবে আমাদের দেশে বন্যায় ডুবিয়ে মারছে। অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে মোট কতটি নদী এসেছে, এগুলোতে কিভাবে তারা গেট দিয়েছে, কিভাবে নদী শাসন করছে। চলুন এ নিয়ে সংক্ষেপে কিছু জানা যাক। আপনি কি জানেন বাংলাদেশে ভারত থেকে মোট কয়টি নদী এসেছে বা ঢুকেছে? চুয়ান্নটি নদী মোট ভারত থেকে বাংলাদেশে এসেছে। ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত নদীগুলোর উপর ভারত মোট কয়টি বাঁধ দিয়েছে? প্রায় তিন হাজারের উপরে বাঁধ দিয়ে রেখেছে ভারত। এখন যে বন্যা হচ্ছে, ভারত বাঁধ খুলে দেওয়াতে পানি হু হু করে ঢুকছে এবং এই বন্যার সৃষ্টি হয়েছে। তবে এখন যে বাঁধ থেকে পানি ঢুকছে এটা ফারাক্কা বাঁধ নয়। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কোন বাঁধ? এটি হচ্ছে ফারাক্কা বাঁধ।
ফারাক্কা বাঁধ বাংলাদেশ থেকে কত কিলোমিটার দূরে অবস্থিত? এটা হচ্ছে ষোলো পয়েন্ট পাঁচ কিলোমিটার দূরে। তাদের এরিয়াতেই তারা বাঁধ দিয়েছে, কিন্তু এই বাঁধ দিয়ে বাংলাদেশকে চরম বিপর্যয়ের মুখে ফেলছে। এই ফারাক্কা বাঁধে মোট একশো নয়টি গেট রয়েছে। ভারতের সাথে আমাদের এই পানি বন্টনের চুক্তি রয়েছে এবং এটা আমাদের ন্যায্য হিস্যা, কিন্তু দেখা যায় ভারত যখন বর্ষার সময় তাদের ওখানে পানি উপচে পড়ে, ঠিক সে সময় গেট খুলে আমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে মারে। কিন্তু শুকনা মৌসুমে পানি না দেওয়ার কারণে আমাদের এই পাশে অর্থাৎ বাংলাদেশ সাইডে মাটি ফেটে চৌচির হয়ে যায়। আর তাই তো আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে জোরালোভাবে দাবি তোলা হচ্ছে ফারাক্কার অপোজিটে আমাদের সাইডে এন্টি ফারাক্কা বাঁধ নির্মাণের জন্য। অনেকেই লিখছেন তারা আর্থিকভাবে এবং শারীরিকভাবে বা পরিশ্রম করে এখানে সাহায্য করতে চান। ধন্যবাদ।